আগামী কয়েকদিন আপনার দক্ষিণবঙ্গের প্রত্যেক দিন প্রত্যেক জেলাতে অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং তার সাথে জেলাগুলোর প্রত্যেকটা জেলাতেই প্রায় প্রতিদিনই ঠান্ডা স্টম আর বিক্ষিপ্তভাবে ভাবে লাইটনিং এবং গাছটি উইন ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে এবং তার সাথে সাথে কোনো কোনো দিন বিভিন্ন জেলাতে বিক্ষিপ্ত আপনার ভারী বৃষ্টি বিক্ষিপ্ত ভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে একদিন বাদ দিয়ে প্রত্যেক উত্তরবঙ্গের জেলাগুলোতে জেলাগুলোর প্রায় অধিকাংশ সব জেলারই অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরের জেলাগুলোতে প্রায় প্রতিদিনই প্রতিদিনই বিক্ষিপ্তভাবে আইদার ভারী বর্ষণ অথবা বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং অ্যাকর্ডিংলি কমলা সতর্কবার্তাও দেওয়া হয়েছে এগুলোর ডিটেলস এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রায় প্রতিদিনই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থার্মার স্ট্রম লাইটনিং এবং গাছটিং থাকার সম্ভাবনা আছে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে এবং এগুলোর ডিটেলস আপনারা যে বুলেটিংগুলো আপনাদের সাথে শেয়ার করাচ্ছে ওখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন আজকে নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গল এবং তার সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং নর্থ উড়িষ্যাতে উড়িষ্যার ওপরে পাঁচ দশমিক আট কিলোমিটার সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতায় উচ্চতার লেভেলে একটা মানে চক্রবাদ ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে আপনারা রাখবেন এটা কিন্তু ঘূর্ণিঝড় নয় এটা কিন্তু চক্রবাদ ঘূর্ণাবর্ত একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে অ্যান্ড সাইক্লোনিক সার্কুলেশন দেখা যাচ্ছে কোথায় না আপার এয়ারে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উপরে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে এবং ইন্ডিয়ামেটোলজিক্যাল ডিপার্টমেন্ট আমরা এটা মনে করি এবং আমরা মানে উইথ ভেরি মাচ গুড কনফিডেন্স যে এই চক্রবাত ঘূর্ণাবর্তটি স্ট্রেসড হয়ে ভার্টিক্যালি স্ট্রেচড হয়ে ওটা আগামী পঁচিশ তারিখে আমাদের জমির ওপর এসে যাবে মানে সার্ফেসে এসে যাবে এসে যাবে এবং পঁচিশ তারিখে একটা লো প্রেশার এরিয়া ওখানে ফর্ম হবে শেয়ার লাইন বা মনসুন ট্রাক তো আমাদের রাজ্যের বাঁকুড়া এবং দীঘা দিয়ে পাস করে তারপরে ওটা ডুবে গেছে আপনার ডুবে